এমনকি একজন বিজেপি নেতা কলকাতা পুলিশের কমিশনারকে বলছে রাস্কেল। এত বড় সাহস! আমি কথাটা উইথড্র করছি, কারণ it's a bad word. নিজে কি আপনার আক্কেল আছে তো? আপনি যখন কাউকে রাস্কেল বলবেন, তখন নিজের আক্কেলটা আছে কিনা দেখে নিন, আর আক্কেল দাঁতটা উঠেছে কিনা দেখে নিন। তা নাহলে কিন্তু আক্কেল দাঁতটা উঠবে।
রাস্কেল বলার জন্য খুব কষ্ট হয়েছে মুখ্যমন্ত্রী বলছিলেন বিজেপির নেতা। হ্যাঁ, আমি বলেছি, আবার বলছি, বিনীত গোয়েল রাস্কেল। উনি পরশুদিন গোলমাল করিয়ে বিনীত গোয়েলকে পাঠিয়ে সব এভিডেন্স নষ্ট করেছেন। বিনীত গোয়েলকে কাস্টডিতে নেন। ডাক্তার বন্টির গাড়িটা কোথায় গেল? অল্টো গাড়িটা কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? বিনীত গোয়েল 1:30টায় ঢুকেছিল, 4, 4:30টায় বেরিয়েছে। এতক্ষণ ওখানে কি করছিল? তার গতিবিধি নেওয়া হোক।
বলছি, প্রধান বিচারপতি আজকে বলেছে আরজিকর বন্ধ করা উচিত।
যা বলেছেন সব জানি। আমি পিটিশনার, আমার লয়ার সকালবেলায় ফোন পেয়েছেন, তারা আমার লয়ার হাইকোর্টে উপস্থিত থাকেন, আমার লয়ার উপস্থিত ছিলেন, সৌম্য মজুমদার উপস্থিত ছিলেন, নীলোৎপল ভট্টাচার্য ভার্চুয়ালি ছিলেন।
আধা সামরিক বাহিনীর মুহূর্তে আজকে করা অত্যন্ত জরুরি, আপনি ইতিমধ্যে চিঠিও দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র।
আজকেও আমার লয়ার পয়েন্ট আউট করেছেন, পরে হিয়ারিংয়ে বিবেচনা করবেন বলেছেন। সিআইএসএফ দিয়ে দেওয়া উচিত, খুব প্যানিকের মধ্যে আছে। যেভাবে হোস্টেলের কার্নিশ দিয়ে ওঠা হয়েছে, মহিলারা, বিশেষ করে মহিলা ডাক্তার ছাত্রীরা, তারা খুব প্যানিক অবস্থায় আছে। আপনি জানেন আরজিকর থেকে কত ওষুধ লুট করেছে পরশুদিন? এরা কারা? এরা ইএনটিকে ভেঙেছে, এমার্জেন্সি ভেঙেছে, ওষুধ লুট করেছে কত জানেন? কাদের পাঠিয়েছিল ওখানে? তৃণমূল ওষুধ লুট করেছে। বাংলাদেশের গণভবনের ছবিটা এখানে হয়েছে।
কারা করেছে? শুভেন্দুর নির্দিষ্ট যদি বলেন, কারা করেছে?
তৃণমূল। অতীন ঘোষ, রাজু সেন শর্মারা জানে, ছবিগুলো তো কথা বলছি। জানি কে এই গেছে কাশীপুরে, কে ওরা? নারায়ণ গোস্বামী কাঁধে হাত দিয়ে ছেলেটাকে অশোকনগর থেকে কারা এসেছিল?
ট্রাকে করে নিয়ে আসা হয়েছিল।
হ্যাঁ, ডানলপ থেকে ট্রাকে, অসংখ্য ট্রাকে এসছে, টিটাগড় থেকে লোক নিয়ে এসছে, সব চিহ্নিত। আমি আপনাকে 100টা নাম, ছবি, ঠিকানা দিই।
বলছি, জাতি মহিলা নির্যাতন করে আটকে দেওয়া হলো, 140 সাইডে সেখানে এগোতে দেওয়া হলো না।
কেন্দ্রীয় নেতৃত্ব তারা এসেছিলেন।
এটা তো আমরা অভ্যস্ত, অভ্যস্ত। আমি অন্তত অভ্যস্ত। 75 বার কোর্টে গেছি, এটা আজকেও করেছে, ভবিষ্যতেও করবে। পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই এবং পশ্চিমবঙ্গের মানুষের কোনো বাক স্বাধীনতা নেই। এর সলিউশন একটাই, হাজার হাজার লোককে নিয়ে রাস্তায় নামতে হবে, যাতে পুলিশ ছুটে পালায়।
শুনুন, আপনি আজকে আরো একবার সবাইকে সংঘবদ্ধ হতে বললেন।
হ্যাঁ, হিন্দুদের এক হতে হবে। আমি তো হিন্দুদের এক করে 1956 ভোটকে 8200 লিড করে নিয়েছি। আমার 70% হিন্দু এক হয়ে গেছে। পরের বিধানসভায় আমি আমার এলাকায় 90% হিন্দু এক করবো। এটা অন্য কোনো ধর্মকে, সম্প্রদায়কে অন্য কোনো মানতে পারে না। আমাদের বিবেকানন্দ শিষ্য, সব ধর্মের প্রতি শ্রদ্ধা আছে, কিন্তু মুসলিমদের শতকরা 95 ভাগের বেশি তারা ভোট বিজেপিকে দেবে না। আমি আমার উপলব্ধি থেকে ব্যক্তিগতভাবে বলছি।
অর্থাৎ আমি বারবার তাকে আবেদন করছি, তাকে রাষ্ট্রবাদী বলছি, সে পরিষেবা পাচ্ছে, সবই হচ্ছে, তারপরেও তো সে ভোট দেবে না, আমি জেনে গেছি। আমার সময়, শ্রম, আমার আবেদনের মূল্য আছে। যেখানে আবেদন করলে আমি নির্বাচন রাজনীতিতে জিততে পারবো, আমার এজেন্ডা ইস্তাহারকে কার্যকর করতে পারবো, সেই ভোটারদেরকে আমি ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছি। এটার মধ্যে দিয়ে অন্য কোনো মানে খোঁজার কোনো কারণ নেই। আমার রেসপেক্ট, আমার সম্মান প্রত্যেকের প্রতি আছে। এটা স্বামী বিবেকানন্দের ধরতি, উনি বলে গেছেন নিজ ধর্মের প্রতি আস্থা রাখবে, অপর ধর্মের প্রতি শ্রদ্ধা রাখবে। এর সঙ্গে ব্যক্তিগত জীবন, ব্যবহারিক জীবনের কোনো কারণ নেই। তা আমি মনে করেছি যে আমার যে সনাতনী ভোটার, ভোট ব্যাংক, তাদেরকে যদি সংঘবদ্ধ করতে পারি, তাহলে পশ্চিমবাংলায় একটা সরকার তৈরি হবে, যে সরকার মানব ধর্ম পালন করবে, সে সরকারের দুটো চোখ খোলা থাকবে, একটা চোখ বন্ধ থাকবে না।